আপনারা ইতিমধ্যেই একটা খবর জেনেছেন যে সব করদাতার রিটার্ন জমা অনলাইনে দেওয়া বাধ্যতামূলক করা হচ্ছে। এইটা নিয়ে অনেকের মধ্যেই একটা অস্পষ্টতা রয়েছে, বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের মধ্যে তো চরমভাবে অস্বস্তি আছে, বা যাদের অনলাইনে রিটার্ন সাবমিট করা সম্ভব নয়, যেমন ধরুন যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া রাখা হয়েছে এনবিআরের, সেখানে কিন্তু অনেকেই টেকনিক্যাল কারণে রেজিস্ট্রেশন করতে পারেন না। তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের জন্য অনলাইনে রিটার্ন দাখিল করা খুবই খুবই অসুবিধাজনক। আর বিশেষ করে যারা এই প্রযুক্তি বুঝেন না বা প্রযুক্তি না বোঝার ফলে কি হয় যে আপনারা একটা দোকানে যাচ্ছেন, দোকানে যাওয়ার পরে তারা কিন্তু কিছুই জানে না, জাস্ট আপনার রিটার্নটা ভুটভাট করে পূরণ করে দিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে কি হচ্ছে, আপনার রিটার্নটা যেভাবে হওয়া উচিত ছিল বা রিটার্নের যেই তথ্যগুলো আপনার জানা দরকার ছিল সেই তথ্যগুলোও কিন্তু আপনি জানতে পারছেন না, বা জানতে পারলেও দেখছেন যে আপনার অনেক তথ্য বা অনেক সম্পদের তথ্য, অনেক আয়ের তথ্য ঠিকমতো সেখানে সন্নিবেশিত হচ্ছে না। এটার কারণে কি হচ্ছে, এটার কারণে আপনার ফাইল অডিটে পড়ে যাচ্ছে। বিশেষ করে এই অনলাইনে রিটার্ন দাখিলের ক্ষেত্রে কিন্তু অ্যাটাচমেন্টের কোনো সুযোগ রাখা হয় নাই। অর্থাৎ আপনি স্যালারি ইনকাম করেছেন 10 লাখ টাকা, আপনি 8 লাখ টাকা বসিয়ে দিলেন, সেটাই ফাইনাল। যদিও তারা প্রয়োজনে আপনার কাছে এই ডকুমেন্টসগুলো চেয়ে পাঠাবে। তো এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে জটিলতাটা বাড়বে। কারণ হলো দেখুন, যদি 10,000 ফাইল জমা পড়ে একটা সার্কেলে, তাহলে 10,000 ফাইলের সাথেই কিন্তু কোনো অ্যাটাচমেন্ট থাকবে না। যদি কোনো অ্যাটাচমেন্ট না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তারা বুঝতে পারবে না যে কোনটা সঠিক কোনটা বেঠিক। তো বেশিরভাগ ফাইলে তারা কি করবে, এটা যাচাইয়ের জন্য নোটিশ করবে। তো এই ক্ষেত্রে কর অফিসের একটা সময়ের একটা অপচয় হবে, বড় ধরনের একটা সময় ঘাটতি যাবে এইখানে, যেই সময়টা তারা অন্যান্য উন্নয়নমূলক কাজে লাগাতে পারতো বা অডিটের কাজে লাগাতে পারতো, সেই সময়গুলো কিন্তু এভাবে নষ্ট হবে। এবং একই সাথে জনগণও কিন্তু এই যে তারা একবার রিটার্ন সাবমিট করেছে, সেই পেপারসগুলো আবার কোথায় রেখেছে, কি কি দিতে হবে না দিতে হবে, এইগুলো নিয়ে কিন্তু একটা ঝামেলায় পড়ে যাবে। আবার এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে তারা একটা হয়রানির মধ্যে পড়বে যে তারা দিতে যাবে, তখন দেখা যাবে যে তাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো যায় বা বিভিন্নভাবে হ্যারেস করা হয়, যেটা আমরা অনেক ক্ষেত্রেই জেনেছি বা জানতে পারি। তো এই যে এই বিষয়গুলোর কারণে কি হবে, আমরা সাধারণ করদাতা যারা আছি, যারা এই বিষয়গুলো না বুঝি বা যারা আইনগত দিকগুলো একটু কম বুঝি, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভোগান্তির কারণ হয়ে দাঁড়াবে। যে কারণে আমার যেটা ধারণা সেটা হলো যে এইটা পুরোপুরি কার্যকর না করে, যেমন গত বছরে করা হয়েছে সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে, তো এইটা কিন্তু সঠিক আছে। কেন সঠিক আছে? সরকারি চাকরিজীবী যিনি আছেন তিনি অন্তত ক্লাস 8 পাস, অন্তত তার মধ্যে একটু হলেও প্রাইমারি এডুকেশন হলেও আছে। তাহলে সে কি করে, সে অন্তত জানতে পারে যে তার কি আছে। আর বিশেষ করে যেহেতু সরকারি চাকরিজীবীদের দায় এবং সম্পদের তথ্য দাখিল করতে হয়েছে, সুতরাং তারা কি করতে পারে, আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যে যারা সরকারি চাকরিজীবী তারা কি করেছেন, তাদের রিটার্নের সাথে সেই যে দায় এবং সম্পদের যেই তথ্য দাখিল করেছেন সেটা মিলিয়ে দেখেছেন এবং সেটা মিলিয়ে সেটার সাথে তারা অ্যাডজাস্ট করে রিটার্ন দাখিল করেছেন। তো এটা কিন্তু শিক্ষিত হওয়ার কারণে সম্ভব হয়েছে, কিন্তু জনগণ কিন্তু ওইভাবে সবাই শিক্ষিত নয় বা সবাই এইগুলো বিষয়ে কিন্তু কনসাসও নয়, যে কারণে এই বিষয়গুলো কিন্তু ভোগান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো এরকম অনেক বিষয়ই আছে যেগুলো এটার সাথে জড়িত এবং এর ফলে আমাদের যারা সাধারণ জনগণ রয়েছেন, সাধারণ করদাতা রয়েছেন, তাদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। যে কারণে এই বিষয়টাকে একটু হলেও এটা একটু হালকাভাবে দেখা উচিত এবং এই যারা এই বিষয়গুলো ওয়াকিবহাল না, যারা বুঝতে পারেন না বা যাদের বিপদে পড়ার সম্ভাবনা আছে, এই ধরনের একটা শ্রেণীর জন্য অফলাইনে রিটার্ন দাখিলের যে সুযোগ সেটা রাখা উচিত। তো এই ব্যাপারে আপনাদের কি মতামত সেটা অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।